Hello everyone and welcome to Adda 24/7 Skill Bangla official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার, আর আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, এখন বর্তমানকালে এআই এর যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে আপনারা খবরে দেখছেন IT সেক্টরের চাকরি চলে গেছে এবং এরপরে আরো কত না কিছু হতে চলেছে এআই এর দৌলতে। ভয় পাচ্ছেন স্বাভাবিকভাবে, নতুন প্রযুক্তি মানুষের কর্ম দেওয়ার পরিবর্তে কর্মচ্যুত করছে, তাই তো? কিন্তু আপনাকে এমন দুটো কাজের কথা বলবো, এআই এলে বরং সে কাজটা করতে সুবিধা হবে, আপনার কাজের কোনো রিপ্লেসমেন্ট হবে না। আর এই জামানায় দাঁড়িয়ে আপনি নিজে সার্চ করতে পারেন, আমি সার্চ করে দেখাতে পারি, এর ডিমান্ড দিনের পর দিন বাড়তে চলেছে। আর এই কাজটি সব থেকে বড় কথা, না লাগে তার নির্দিষ্ট বয়স, না লাগে আপনার ফিক্সড কোনো কোয়ালিফিকেশন। আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যে কোনো যোগ্যতাতে আপনি এই কাজটি করতে পারেন। শুধু তাই নয়, আর্টস, সায়েন্স, কমার্স যাই হোক না কেন আপনি এই কাজটি করতে পারেন। এবং এই কাজটির ভ্যাকেন্সি সব থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে। আপনার যদি মনে হয় যে এই কোম্পানিটি আপনার ক্ষেত্রে সুইটেবল নয়, আপনি সঙ্গে সঙ্গে কোম্পানি সুইচও করতে পারবেন, তাতেও বিশেষ কোনো সময়ের প্রয়োজন হয় না। তাহলে আমি কি কাজের কথা বলছি, এটাই আপনারা অধীর আগ্রহে বসে আছেন তো? তো আজকের এই ভিডিওটি আপনার জন্য। 6 মাসের সুন্দরভাবে আপনি যদি এই প্রস্তুতিটি নিয়ে নেন বা কোর্সটি করে নেন বা কাজটি শিখে নেন, তাহলে 6 মাসের মধ্যে আপনি আপনার জব বা আপনার রোজগারকে আপনি সুনিশ্চিত করতে পারবেনই। এটা আমি বলছি না, বিভিন্ন পেপারও বলেছে, টিসিএস এর মতো জায়গা বলেছে, এবং অবভিয়াসলি গুগল তো সেটাই বলছে। আজকে সেই রকমই একটি কাজের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাই আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিও লিঙ্কটাকে একটু শেয়ার করবেন এবং অবশ্যই এর লিঙ্কটাকে একটুখানি শেয়ার করে দেওয়ার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনাদের জন্য স্কিল অনেক কিছু নিয়ে আসার পরিকল্পনা আমাদের কিন্তু রয়েছে। তো চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকে, সেটা হচ্ছে 6 মাসের প্রস্তুতি। আপনাকে 6 মাসের কাজ আপনাকে আপনার রোজগার দিয়ে দেবে 6 মাসের পর থেকে। কোনো এআই এসে আপনার কাজ থেকে আপনাকে সরাতে পারবে না, বরং আপনার কাজকে ডেভেলপ করবে। তো সেই কাজটাকে চলুন ফার্স্ট অফ অল প্রথমে আমরা চলে যাব ডিজিটাল মার্কেটিং জব।
কি ডিজিটাল মার্কেটিং একটু বুঝে নিই আমরা ভালো করে। আগে আমাদের এই যে মার্কেটিং হতো সেটা কিভাবে? আপনি দেখেছেন লিফলেটের মাধ্যমে এখনো হয়, পেপারে লিখে এখনো হয়। কিন্তু এই যে লিফলেটিং বা পেপার কাটিং, আপনি নিজে চিন্তা করে দেখুন তো আপনি কতটা ভালো করে পড়েন। যদি কেউ আপনাকে হাতে একটা লিফলেট দেয়, আপনি দেখে সঙ্গে সঙ্গে মুড়ে ফেলে দেন, পেপারের ওই পেজটা আপনি দেখেনই না। তাহলে ধীরে ধীরে দেখবেন ওই মার্কেটিংটা কিন্তু আস্তে আস্তে কমে গেছে। এখন সব ডিজিটাল যুগ, আর এই ডিজিটাল যুগে আপনার কাছে ডিজিটাল মানে অ্যাডিং আপনার চোখের সামনে কিন্তু বারবার আসছে। কোথা থেকে? আপনি ইউটিউব সার্চ করছেন, দেখবেন কোনো প্রোগ্রাম শুরু হবার আগে আপনার একটা অ্যাড চলে এলো। আপনি ফেসবুক দেখছেন, আপনার সামনে অ্যাড চলে এলো। এবং আপনি যে অ্যাডটা একবার পছন্দ করে কয়েক সেকেন্ড দেখে নিয়েছেন, সেই ধরনের অ্যাড এবার আপনার কাছে বারবার আসতে শুরু করলো বিভিন্ন কোম্পানি। তাহলে এই যে চিন্তা ভাবনাটা, এই যে নতুন প্রযুক্তিটা দ্বারা কোনো কোম্পানি যে অ্যাড দিচ্ছে, সেটাকেই বলা হয় ডিজিটাল মার্কেটিং। অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মে যখন অ্যাড আসছে, লোকে খারাপ বলবে ডিজিটাল মার্কেটিং এর কাজ বলে, যারা বোঝে না তারা বলবে, কিন্তু যারা বোঝে বা ছেড়ে দিন, কে কি বলছে আপনার কোনো এসে যায় না। আপনার দরকার হচ্ছে একটা প্রপার ওয়ার্ক প্রোফাইল এবং আপনার মান্থে একটা ভালো ইনকাম, এই দুটো আপনার দরকার। তার জন্য এই ডিজিটাল মার্কেটিং আপনাকে শেখা বা আপনি শিখলে আপনি নিজের জব, নিজের কাজ 6 মাসের মধ্যেই পেয়ে যাবেন। ভ্যাকেন্সির সংখ্যাটা আমি একটু বাদে বলছি, তার আগে বলছি এই যে এআই টেকনোলজি, এটাও এর মধ্যে কিন্তু অ্যাডিং করা রয়েছে। এআই কি আপনাকে আগেই বলেছি যে এআই আপনার কাজকে সরাবে না, আপনার কাজকে আরো মজবুত করবে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজ হচ্ছে আপনার প্রোফাইলের বা জব প্রোফাইলের ক্ষেত্রে আপনি যে একটা ওই 5 সেকেন্ড বা 10 সেকেন্ড দেখে নিয়েছেন, সেই ধরনের অ্যাড আপনার সামনে আসতেই থাকবে। এটাকেই এআই এর ফাংশন এটা। সুতরাং আপনি আপনার প্রোফাইলকে, আপনি আপনার 6 মাসের জবকে যদি খুব তাড়াতাড়ি আপনার একটা রোজগারের জায়গা দরকার, তাহলে আপনাকে এই ডিজিটাল মার্কেটিং এর জবটাকে বেছে নিতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতায় তথা সমস্ত জায়গায় এই জবটার সব থেকে বেশি ডিমান্ড। চলুন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি তো গুগলকে বিশ্বাস করবেন বা আপনি নিজে গুগলকে সার্চ করে নেবেন, জাস্ট লিখবেন urgent vacancy of digital marketing job in Kolkata. দেখুন তো আপনার কতগুলো পোস্ট আছে। প্রত্যেক মাসে এই সংখ্যাটা চেঞ্জ হতে থাকে, কমেনি এখনো পর্যন্ত। আমরা টোটাল এই ব্যাচটা 3বার লঞ্চ করেছি, 3বার এনেছি অন স্টুডেন্ট ডিমান্ড, আর সেই ডিমান্ডে যতবার দেখিয়েছি পোস্ট বেড়েছে, কমেনি এখনো পর্যন্ত। দেখুন আপনি যোগ করতে থাকুন, 400, 124, 199, 2372 ফ্রেশার জব, 70, 11, ঠিক আছে, এবার আপনি প্রত্যেকটার ভেতরে ঢুকলে, আচ্ছা এখানে 17 রয়েছে, ঠিক আছে, এরভাবে আপনি যদি প্রত্যেকটার ভেতরে ঢোকেন আপনি আরো কিন্তু জব দেখতে পাবেন। চলুন একটাতে আমি ঢুকে যাই, ঠিক আছে, একটাতে আপনাতে আসি, তাহলে আপনার সুবিধা হবে আপনার বুঝতে। চলুন এইটাতে আসি। আচ্ছা ইনডিটেডটা না, সরি। আচ্ছা আপনার চলে আসুন, এই যে আপনার সব থেকে চেনা পরিচিত জায়গা naukri.com। Naukri.com এ আপনি দেখুন তো, আপনার এখানে সুন্দরভাবে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এটা এখানেই লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাডিং চলছে, এই যে অ্যাডিং চলছে দেখতে পাচ্ছেন। একটা ওয়েবসাইটের ভেতরে গেলেই আপনি দেখুন এই লোগোগুলো যাচ্ছে, তার মানে আপনি বুঝে গেছেন যে এই লোগোটা হচ্ছে এইটার, এই লোগোটা হচ্ছে এইটার। This is call digital marketing. মানে আপনি যেটাই খুলবেন এই জামানায় ডিজিটাল মার্কেটিং ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না, আপনি নিজের চোখের সামনে দেখলেন, ঠিক আছে। এরকম ভাবে আপনি কিন্তু প্রচুর কাজের অপরচুনিটি পেয়ে যাবেন, কিন্তু শুধু আপনাকে এই কাজটাকে একটু শিখতে হবে। কারণ দেখুন, এই কাজটা না শিখলে আপনি কিভাবে পারবেন? আর এই কাজটা শেখানোর জন্যই আমাদের এই যে ব্যাচটি রয়েছে, এই ব্যাচটা আপনি কিন্তু দেখতে পারেন। এই ব্যাচটার প্রাইসও খুব বেশি না, জানেন তো। আপনি 6 মাসে এই কোর্সটা করে নিলে একটি সুন্দর সার্টিফিকেটও পেয়ে যাবেন, যেটা আপনি ভ্যালিড সব জায়গায় জবে অ্যাপ্লাই করতে পারবেন। কোথায় কোথায় জব করতে পারবেন তার জিনিসগুলো বা সেই কথাগুলো বা সেই জায়গাটাও আমরা বলে দেবো আপনাকে। এবং শুধু তাই নয়, আপনি এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা নিলে আজকে এই ব্যাচটার দাম পড়বে মাত্র 1442 টাকা। ভাবতে পারছেন, 1442 টাকায় আপনি এই ব্যাচটা পাবেন। কোথাও এর থেকে কম পেলে আপনি বলবেন, আমাদের কল করে বলবেন, ঠিক আছে। কি আছে না, কুপন কোড হচ্ছে Y368, এইটাকে ইউজ করে নিলেই আপনি মাত্র 1442 টাকায় এই ব্যাচটা পাবেন। তবে যদি আপনি ভাবেন আজ থেকে আমি 7 দিন পরে এই ব্যাচটা কিনবো, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখের সঙ্গে বলছি, এই ব্যাচটা কিন্তু আর একদিন আপনার কাছে থাকবে, অর্থাৎ একদিন পরেই এই ব্যাচটা উঠে যাবে। কারণ এই ব্যাচটা অলরেডি অন স্টুডেন্ট ডিমান্ডে এসছে এবং এটা এখনো পর্যন্ত প্রায় 7 দিন ধরে আমাদের এখানে কিন্তু চলছে। তাই যদি আপনি ডিজিটাল মার্কেটিং কোর্সটাতে ভর্তি হতে চান, তাহলে আজই অ্যাডমিশন নিয়ে আপনি শুরু করে দিন আপনার প্রস্তুতি। কারণ এই 1442 টাকা নিয়ে ব্যাচটা নিলে আপনি ঠকবেন না, বরং এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা আপনি অন্য কোনোখানে জিজ্ঞাসা করে দেখবেন এটার কোর্স প্রাইসটা কত হয়। আড্ডা 24/7 বেঙ্গলি একমাত্র পারে আপনাদের সাধ্যের মধ্যে এমন একটি স্কিল কোর্স করিয়ে দিতে, যেটা আপনি 6 মাস পরে সুন্দর একটি চাকরি এবং আপনি আপনার কর্মসংস্থানের যোগান করতে পারেন।
ঠিক আছে, 2 নম্বর আপনাকে আমি দেখাবো, তার নাম হচ্ছে গ্রাফিক ডিজাইন। এই গ্রাফিক ডিজাইন আপনারা দেখেছেন, আপনাদের বাড়িতে অনেকেই আছে, যেমন ছেলে মেয়ে ভাই বোন, এরা পড়ার সঙ্গে সঙ্গে এই গ্রাফিক ডিজাইনিং এর কোর্সটা করে। আপনিও করতে পারেন। কিন্তু ধরুন আপনার কাছে কোনো একটি কোম্পানি অ্যাডিং এর জন্য গেল, আপনি স্বাভাবিকভাবে আপনি ডিজিটাল মার্কেটিং করেছেন, তো আপনি কোম্পানিকে কি জিজ্ঞাসা করবেন যে কি অ্যাড চালাবো দিন, এই যে কি অ্যাড দেব, এই যে জিজ্ঞাসা করলেন, এই যে কাজটা যে অ্যাডটা চলবে সেটাই হচ্ছে গ্রাফিক ডিজাইনিং এর কাজ হবে। অর্থাৎ এই গ্রাফিক ডিজাইনিং এ আপনি কি কি শিখবেন একবার আমরা একটুখানি দেখে নিই। এই যে গ্রাফিক ডিজাইনে আপনি শিখবেন হচ্ছে লোগো ডিজাইন, ঠিক আছে? আপনি শিখবেন কি? আপনি শিখবেন logo design, social media post design, ঠিক আছে, ওয়েবসাইট গ্রাফিক্স, মোশন গ্রাফিক্স, ঠিক আছে, এইগুলো আপনাকে শিখতে হবে। এবং এইগুলো শিখলে আপনি কোন কোম্পানিতে কাজ করতে পারবেন? বিজ্ঞাপন সংস্থা কোম্পানিতে, ডিজিটাল মার্কেটিং এজেন্সি বলেছি। তাহলে ডিজিটাল মার্কেটিং শিখলে যদি আপনি এই গ্রাফিক ডিজাইনটা একবার শিখে নেন, তাহলে ফুল প্যাকেজ আপনারই থাকলো, আপনার পয়সা অন্য জায়গায় যাবে না। আর কি আছে? প্রকাশনা প্রতিষ্ঠান, প্রিন্টিং হাউস, টেলিভিশন এবং ব্রডকাস্টিং কোম্পানি, প্যাকেজিং ইন্ডাস্ট্রি, সব কাছে আপনার কিন্তু গ্রাফিক ডিজাইন লাগবে। আপনি পাড়ার দোকান থেকে একটা চানাচুরের প্যাকেট কিনে খাচ্ছেন, ওর ওপরে যে ছবিটি রয়েছে, ডিজাইনটা রয়েছে, এটাও গ্রাফিক ডিজাইনারই তৈরি করেছে। তার মানে আপনি যে বয়সী হোক না কেন, বা আপনার পরিবারে ছোট যারা পড়াশোনা করছে তারাও যদি গ্রাফিক ডিজাইনের কোর্সটা করতে চায়, তারাও কিন্তু এই কোর্সটা করতে পারে। আগে ভ্যাকেন্সিটা দেখাই, গুগলের কাছে চলে যাই এবং গুগলে গিয়ে একদম সার্চ করবেন urgent vacancy of graphic designer in job in Kolkata. দেখুন তো আপনার কতগুলো ডিজাইনিং জব দেখতে পাচ্ছেন, 63টা, 20, 200টা, 52টা, তোমার আপনার 549টা, 219টা, ঠিক আছে, 18টা, এরকম ভাবে আপনি পরপর কিন্তু আরো গ্রাফিক ডিজাইন যখন আবার সেকেন্ড পেজ যাবেন আরো কিন্তু আপনি দেখতে পাবেন। তার মানে বুঝতে পারছেন তো, এই ভ্যাকেন্সিগুলো ডিরেক্ট আপনাকে রিক্রুট করে, কিন্তু এর জন্য আপনাকে ভালো করে কাজটা শিখতে হবে, আর সেই কাজটা শেখার জন্যই আমাদের এই কোর্সটা কিন্তু রয়েছে। এই কোর্সটার প্রাইসও যথেষ্ট কম আপনার জন্য। কত এই কোর্সটার প্রাইস? আপনার কুপন কোডটা আগে লিখে রাখুন, Y368। এই কুপন কোডটা ইউজ করলে মাত্র 1442 টাকায় আপনি এই কোর্সটা কিন্তু পেয়ে যাবেন। আর এই কোর্সটা আপনার লাইভ, পরে রেকর্ডেড সবকিছুই রয়েছে। অর্থাৎ লাইভ ক্লাস আপনি যদি কোনো কারণে মিস করে যান, তাহলে আপনি কিন্তু রেকর্ডেড ভিডিওটা পেয়ে যাবেন লাইভ ক্লাস হয়ে যাবার পর। সুতরাং আপনার কাছে সম্পূর্ণ ডাউট সেশন থেকে শুরু করে লাইভ রেকর্ড সবকিছু থাকছে, এবং তার পাশাপাশি কোর্স শেষে আপনি কিন্তু একটি সুন্দর সার্টিফিকেটও কিন্তু পেয়ে যাচ্ছেন।
তাহলে এখনো চিন্তা করছেন? 1442 টাকা দিয়ে আপনি দুটো, একটা হচ্ছে গ্রাফিক ডিজাইন করতে পারছেন, আবার 1442 টাকা দিয়ে আপনি একটা সুন্দর ডিজিটাল মার্কেটিং এর কোর্সও করতে পারছেন। তাহলে আর চিন্তা নেই। কিন্তু এই যে ব্যাচটা, এটাও আপনি কিন্তু 7 দিন পরে আমাকে ফোন করলেও আমরা কিন্তু দিতে পারবো না। তাহলে এর জন্য আপনাকে কি করতে হবে, আজকে অ্যাডমিশন করতে হবে, কারণ এই যে গ্রাফিক ডিজাইন এটা আর দুদিন আপনি কিন্তু পাবেন। তাই গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং একসঙ্গে শিখলে আপনার 6 মাস পরে আপনার চাকরির বা কর্মসংস্থানের অভাব হবে না, যেটা আমি কেন, গুগল দেখিয়ে দিল, টিসিএস বলেছে, বিভিন্ন পেপারগুলো তাই কিন্তু বলছে। তাই একটা কোর্স করে রাখুন, স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে একটা স্কিলের কোর্স করে রাখুন, বুঝতে পারবেন যে এর ভ্যালিড কতটা আসছে নেক্সট 6 মাস পরে। তাই যারা যারা ভর্তি হচ্ছেন তারা অবশ্যই কল করে নেবেন। নাম্বারটা লিখে নিন, 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে অবশ্যই কল করতে পারেন, বা এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই আপনি একটা প্রাইভেট জব বলে একটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন থাকুন, আপনার যত প্রাইভেট জবের ইনফরমেশন আসবে আপনি কিন্তু পেয়ে যাবেন সেই গ্রুপে। তাই দেরি না করে আজকে অ্যাডমিশন নিয়ে শুরু করে দিন আপনার প্রস্তুতি। নাম্বারটা একবার মনে আছে তো? আরেকবার লিখে নিন, 8013492626, এই নাম্বারে অবশ্যই কল করবেন। বা যারা নিজে ভর্তি হতে চাইছেন তারা কি করবেন, তারা আড্ডা 24/7 যে অ্যাপটা রয়েছে সেটাকে আপনারা প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করুন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করুন। হয়ে গেলে সিলেক্ট এক্সামের ঘরে আপনি স্টেট এক্সামকে চুজ করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নিন। হয়ে যাবার পর দেখবেন আসবে হ্যালো বাংলা ইংলিশ, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি নিয়ে নিন। নেওয়ার পরে ঠিক অ্যাপের ডান দিকে নিচে আপনি স্টোর বা দোকান বলে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করলেই নেক্সট যে পেজটা খুলবে সেখানে দেখবেন ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে লেখা আছে এবং ভিউ অল বলে একটা গোল লোগো আছে। সেই লোগোতে ক্লিক করলেই আপনি দেখবেন স্কিল ডেভেলপমেন্ট বলে একটা গোল লোগো আপনি দেখতে পাবেন, এরকম গোল লোগো স্কিল ডেভেলপমেন্ট। ওখানে ক্লিক করলেই যতগুলো আমাদের স্কিলের ব্যাচ আছে সব আপনার সামনে আসবে। আপনি খুঁজে নেন যে কোনটা আপনি ভর্তি হবেন। যেমন যদি ডিজিটাল মার্কেটিং নিন তাহলে ডিজিটাল মার্কেটিংটাকে চুজ করুন, একবারে নিচে পাবেন। আর গ্রাফিক ডিজাইন যদি নিন তাহলে গ্রাফিক ডিজাইনের ব্যাচটা আপনি খুঁজে নিন। নেওয়ার পরে ব্যাচের ছবিতে ক্লিক করলেই দেখবেন ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে লেখা থাকবে দোস্ত 20 কুপন অ্যাপ্লাইড।
আপনি এই যে সবুজ রঙের বক্সে দোস্ত 20 কুপন অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে একটা খালি বক্সে লেখা থাকবে এন্টার your coupon code, মানে কুপন কোডটি প্রবেশ করান। সেখানে আপনি লিখবেন Y368, এই কুপন কোডটা লিখবেন। লেখার পর পাশের অ্যাপ্লাই বটনে প্রেস করলেই দেখবেন ব্যাচের দাম হয়ে গেছে 1442 টাকা। এবার আপনি বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই অপশানটাকে যান এবং সেখানে ফোনপে অথবা গুগল পের মাধ্যমে আপনি পেমেন্ট করে দিন। যদি আপনার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে তাহলে অন্য কারোর সহায়তাও নিতে পারেন, সাইবার ক্যাফেও যেতে পারেন, সেখান থেকেও আপনি ভর্তি হতে পারেন। যদি অন্য কেউ আপনাকে পেমেন্ট করে দিতে চায় তাহলে আপনার মোবাইলে যেখানে ইউপিআই কে আপনি সিলেক্ট করলেন সেখানে দেখবেন একটা ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার লেখা একটা বক্স থাকবে। সেখানে যিনি আপনার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা বসান, বসে নিচের কন্টিনিউ অপশানে কন্টিনিউ ক্লিক করলেই দেখবেন যিনি আপনার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পে খুললেই সেখানে আড্ডা 24/7 থেকে একটা মেসেজ যাবে। সেই মেসেজটাকে আপনি জাস্ট রিসিভ করে পেমেন্ট করে দিলেই দেখবেন আপনার পেমেন্ট হয়ে গেছে। এই হচ্ছে প্রসেস। যদি আপনি এগুলো না পারেন কোনো অসুবিধা নেই, ভর্তির জন্য ডিরেক্টলি কল করে নিন। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। মনে রাখবেন এই যে স্কিলের দুটো প্রোগ্রাম দেখালাম, এই দুটো প্রোগ্রাম কিন্তু মাত্র দুদিনই আপনার কাছে থাকবে, তারপরে কিন্তু আপনি অ্যাডমিশন নিতে আর পারবেন না। তাই এখনই অ্যাডমিশন নিয়ে 6 মাস ভালো করে করে প্রস্তুতি নিন এবং আপনার জবকে আপনি সুরক্ষিত করুন, ঠিক আছে? তো ধন্যবাদ প্রত্যেকে, অসংখ্য ধন্যবাদ যারা যারা সেশনটি দেখলেন। এরকম আরো চাকরির খবর নিয়ে অবশ্যই আমি চলে আসব। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এই প্রাইভেট জবের চাকরির জন্য জানার জন্য জয়েন করতে চান তারা অবশ্যই 8013492626 নাম্বারে প্রাইভেট জব লিখে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠান। গ্রুপ জয়েন্টের লিঙ্ক অটোমেটিক চলে যাবে, আপনি সেই গ্রুপে জয়েন থাকুন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আরো একটা নতুন শোতে। ধন্যবাদ।